নির্বাচন আমরা কেন চাইবো না? আমরা যেহেতু একটা রাজনৈতিক দল গঠন করেছি, অবশ্যই একটি রাজনৈতিক মানে ধারাতে আমাদের ঢোকার জন্য অবশ্যই একটা নির্বাচন প্রয়োজন। কিন্তু নির্বাচনটি সুষ্ঠু হওয়ার জন্য যে 17 বছর ধরে নির্বাচনটি সুষ্ঠু হতে পারেনি, সেই সিস্টেমেটিক চেঞ্জটা যদি আপনি না করে নির্বাচন দেন, তাহলে আসলে আলটিমেটলি তো কোনো লাভ হচ্ছে না।
সেই পরিবর্তনটা হয়েছে কিনা, ঠিক আছে, আমি আসবো।
সেফ এক্সিটের যে ব্যাপারটা নিয়ে কথাবার্তা আসছে, যারা বলছে বেসিক্যালি আমরা তো অনুমান নির্ভর কথা বলতে পারি না, এটা তাদেরই দায়িত্ব যে তারা এটা ক্লিয়ার করুক। আর যদি এইটাই আলাপ করতে হয়, আমার কাছে মনে হয় যে অনেক জাতীয় সংকট আছে, এটা যে শুধুমাত্র বয়স্কদের জন্যই ঝামেলা হইতে পারে আমার কাছে মনে হয় না ব্যাপারটা এত সরলভাবে দেখার কোনো উপায় আছে, বরং অনেক ইয়াংদের জন্য অনেক বিপদের কারণ হইতে পারে। তবে আমি ব্যক্তিগতভাবে চাইবো বর্তমানে যারা উপদেষ্টারা আছেন তাদের কারোই যাতে সেফ এক্সিট নেওয়ার দরকার না হয়। অন্ততপক্ষে মোরাল হাই গ্রাউন্ড থেকে আমি এটা আশা করতে চাই যে তারা যাতে শেষ মুহূর্ত পর্যন্ত দেশ এবং জাতির প্রতি ডেডিকেটেড থাকে, irrespective of their any sort of biasness. তার কারণ কি, মানুষ আমরা সত্যিই দেখতে চাই যে এনারা সবাই সফল হয়ে একটা ভালো ইলেকশন আয়োজন করে শেখ হাসিনার মুখের পর সবচেয়ে বড় জবাবটা লেপটে দিক যে আপনি তিন তিনটা টার্ম বাংলাদেশ থেকে ইলেকশনটাকে উধাও করে দিয়েছিলেন, যে উপদেষ্টা মণ্ডলী দায়িত্ব নিয়ে একটা চমৎকার ইলেকশন করেছে। আপনি অন্যদের পর যদি দায় দিতে থাকেন, এমন অনেক দায়িত্বশীল পদে অনেক ইয়াংরাও বসেছিল নয়া বন্দোবস্তের কথা যারা সকালবেলায় একবার, দুপুরবেলায় একবার, রাতের বেলায় একবার রুটিন করে বলতে থাকে, তারাও তো অনেক জায়গায় অনেক দায়িত্ব গাফিলতি করেছে। এবং যারা অনেক ক্ষেত্রে সেফ এক্সিট নিয়ে কয়েক দফা বক্তব্য দিয়েছে, ইন্ডিভিজুয়াল একজন ব্যক্তির কথা আমি বলছি না, জুলাই ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন হয়েছিল, যে ফাউন্ডেশনের দায়িত্বে যারা এসেছিল ছাত্র প্রতিনিধিত্বের জায়গা থেকে সর্বোচ্চ লেভেল পর্যন্ত রিপ্রেজেন্ট করছিল, যদিও তারা পদত্যাগ করে পরবর্তীতে চলে এসেছে। কিন্তু ওই সময়, এটা আমার কথা না, আমার স্পষ্টতই মনে আছে, ডিসেম্বর মাসে একটা জাতীয় ঐক্যের একটা সারা দেশের সব দল মত নির্বিশেষে জুলাই শহীদদের পরিবার এবং তারা ছিল অভিযোগ করেছে, জুলাই ফাউন্ডেশনের দায়িত্বপ্রাপ্ত ছাত্ররা যারা এখন সেফ এক্সিটের আলাপ করছে তাদেরকে বারবার করে ফোন দিয়ে পায় না, তাদের কাছে রিস্ক করতে পারে না, তাদেরকে মেইল করলে পায় না। এমনকি আপনার এই টকশোতে আমার মনে আছে একজন শহীদের ভাই এসেও এই অভিযোগ করছিলেন। তাদের নিজেরাও যদি তাদের কাছে বলা যায় যে তোমরা যখন ওই ফাউন্ডেশনের চেয়ারে বসেছিলা, তো ওই টাইমে জুলাই শহীদ যারা আছে তাদের পরিবার তোমাদের নাগাল পায় নাই, রিস্ক করতে পারে নাই কোনো মতে, এগুলো তো ব্যর্থতার জায়গাটা ক্লিয়ার করে। কোটার বিরুদ্ধেই তো ফাইট করা হয়েছিল, এটা আমার বলতেই হবে যে বৈষম্যের বিরুদ্ধে ফাইট ছিল। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমার অনেক রেসপেক্টের মানুষ, আমি চাই যে উনি এই সম্মানটা নিয়ে সারাটা জীবন থাকুক। তো স্বাস্থ্য উপদেষ্টা কোন কোটায় নিয়োগ পেল? স্বাস্থ্য উপদেষ্টার কি স্বাস্থ্য রিলেটেড কোনো পোর্টফোলিও ছিল, নাকি উনি ব্যাপক করিতকর্মা কোনো মানুষ? কিন্তু দেখেন উনি যে বসে গেছেন তার কাজটা হইলো উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠানের লোক এবং ওই কোটাতে উনি বসেছেন। আমাকে কেউ যদি জিজ্ঞেস করে মৎস্য উপদেষ্টা কি করেছেন, তাহলে মৎস্য উপদেষ্টা কি কাজ করছে, ইনাদের দেখবেন অনেক মানুষ আছে কাজ করতে যাচ্ছে সমালোচনা হচ্ছে, এটা কিন্তু হচ্ছে অনেক উপদেষ্টা আছেন অনেক কাজ করার চেষ্টা করছেন সমালোচনা হচ্ছে, কিন্তু কিছু মানুষ তো আছে কোনো কাজই করছেন না, কিন্তু দেখবেন তাদের দায়বদ্ধতাও আদায় করার মতো কোনো জায়গা নাই। 2024 সালের 7 জানুয়ারি ডামি ইলেকশনের আগে আওয়ামী লীগের যারা ক্যান্ডিডেট হওয়ার চেষ্টা করেছিল, এই ধরনের ভাই পাবনা তার বাড়ি ছিল, পাবনাতে ওই ভাইয়ের ইলেকশন ক্যাম্পেইন চালাতে গিয়েছিলেন যে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল জালাল সাহেব, পরবর্তীতে তাকে পিএসসির মেম্বার করা হয়েছিল, সাংবিধানিক একটা পোস্ট, সেটা নিয়ে আমরা অনেক প্রতিবাদ করেছিলাম। পরবর্তীতে তাকে সরানোর পরে তাকে কোথায় বসানো হয়েছিল জানেন? যে ব্যাপারটা টিভি দর্শকদেরও জানা দরকার। এত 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 চেতনার কথা, নয়া বন্দোবস্তের কথা আসে, আমাদের জুলাইয়ের যারা আহত ভাইয়েরা আছেন তাদের চিকিৎসা দেওয়ার দায়িত্ব কিন্তু প্রত্যেকের, মানে এই সরকারের তো বটেই, আমাদের প্রত্যেকেরই কিন্তু তারা গভীরভাবে নাড়া দিয়ে গেছে। সাফিল নামের একটা ছেলে ছিল, তার চোখের চিকিৎসার জন্য কয়েক মাস ডিলে করা হয়, তাকে বাইরে পাঠানো হয় নাই। এবং এই যে সার্টিফিকেশন বোর্ডের যে দায়িত্ব, দেখেন ওই ব্রিগেডিয়ার জালালকে, যার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এবং তার কাজের ধরনটা ছিল আওয়ামীপনা, তাকে নিয়ে এসে পিএসসির মেম্বার করা হলো, অনেক বিতর্ক উঠে গেল। তারপর তাকে নিয়ে গিয়ে বসানো হয়েছিল এই যে যারা বাইরে যাবে আহতরা চিকিৎসার জন্য, সেই সার্টিফিকেশন বোর্ডের চূড়ান্ত দায়িত্ব তাকে বসানো হয়েছিল। তার স্বাক্ষর না পাওয়ার জন্য আমাদের জুলাইয়ের চোখ হারানো, মানে চোখে আহত হওয়া বন্ধু সাফিলটা বাইরে যাইতে পারে নাই, সাফিল এটা পাবলিকলি অ্যাড্রেস করেছে। তাহলে কি এমন মধু তার ভেতরে ছিল যে এই ধরনের বিতর্কিত মানুষকে পিএসসিতে নিয়োগ দিতে হইল?
তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বললেন না একটা ইসেতে যে বন্টন যখন হয়েছে অমুক বিএনপির তমুক জামাতের চারটা, এটা ওনার কথা, আমি একেবারে হুবহু তো বলতে পারবো না। এই নিয়োগগুলো যখন হয়েছিল তখন তো আপনারাই ছিলেন, তো তখন এই ভয়েসটা কেন ছিল না? তখন তো এই ভয়েসটা আসা খুব জরুরি ছিল, তাই না? তখন তো আমাদের জনগণের কাছে আসা হয়নি, বলা হয়নি যে অমুক পার্টি এটা চাচ্ছে, তমুক পার্টি এটা চাচ্ছে। তাহলে আজকে যখন আপনি হঠাৎ করে বলছেন তখন আমার তো স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগবে, আপনি তখন নীরব কেন ছিলেন? বারংবারই তো এই প্রশ্নটা আসবে। তাহলে এই যে আমি যে বললাম যে পুরো এটা না একটা চক্র হয়ে গেছে। আপনি এখন ডিসি, আমি নিশ্চিত এই বাংলাদেশে এটা খুব দুঃখজনক, 5ই অগস্টের পরও ডিসি ওসি পুরা ইসেতে যাবতীয় যে বন্টন হচ্ছে সেটি কোনো যোগ্যতার ভিত্তিতে হয়নি, ওনাদের কথার মধ্যে আছে, হয় ফোনে হয়েছে আর না হলে যেভাবে হয় দুর্নীতি করে হয়েছে। তাহলে এই দায় তাদের ঘাড়েও বর্তায় যারা এটার পার্ট ছিল। তাহলে সেফ এক্সিটের প্রসঙ্গ, এবং সেখানে কিন্তু আপনার একক কোনো দল না, প্রতিটি দল, NCP, BNP, Jamaat, প্রতিটি দলের কারো না কারো সুপারিশ, কারো না কারো চাঁদাবাজি, কারো না কারো এই বিষয়গুলো তো কানেক্টেড।
এই দায়টা উনি একবারই তরুণদের উপর দিয়ে দিচ্ছে, বরঞ্চ আমি মনে করি এই দায়টা উনাদের উপরও অনেক বেশি বর্তায়।
না, আমি সকলের বলেছি।
কেন বর্তায়? কারণ আমি প্রথমেই এই কথাটা বলতে নিয়েছিলাম যে তরুণরা যে দায়িত্বশীল ভূমিকা বা পরিচয়টা দিয়েছে, তারা কিন্তু আস্থা রাখতে চেয়েছিলেন তাদের মতো যারা আসলে আরো বড় করে চিন্তা করছেন তারেক রহমান সাহেবের উপরে, যে লন্ডনে থেকে আসলে একটা দল চালাচ্ছেন, তো তাদের উপর ভরসা রাখতে যেয়ে তারা কিন্তু তরুণের জায়গা থেকে তারা কিন্তু তাদের সাথে আলোচনা করেছিলেন, একটা জাতীয় সরকারের প্রস্তাবনা দেওয়া হয়েছিল। তো সেই সময়ে যারা আসলে এইরকম চিন্তা ভাবনা করছিল যে তারা আসলে আসলেই দেশ বদলে যাবে, তো সেই মানুষগুলো 3 দিনের মাথায় আমরা দেখতে পেলাম যে 3 মাসের মধ্যে একটা ইলেকশনের জন্য তারা একটা জনসভা করে দিয়ে ফেললো। এবং এখানে উনি হয়তো জানেন না, উপদেষ্টা মণ্ডলী সিলেকশনের ক্ষেত্রে তারেক রহমান সাহেব সহ এখন আপনার ওইখানে তো ওই ক্রাইসিস মোমেন্টে আপনি সবাইকে কিভাবে ইনভলভ করবেন? তখন কি আপনি একদিনের মধ্যে গণভোট দিবেন? তখন কি আপনি জাতীয় ইলেকশন ইয়া করবেন? এটা তো সেই সিচুয়েশন ছিল না। এই অভ্যুত্থানটা যেভাবে মেকানিজম করে মানে আন্দোলনটা যেভাবে আসলে সফল হয়েছে, জনগণ যেভাবে কানেক্টেড হয়েছে, এটা তো আসলে আপনি কোনো সিস্টেমেটিক জায়গা থেকে, রাজনৈতিক দলের চিন্তা জায়গা থেকে আপনি তো ওইভাবে প্রক্রিয়াগত জায়গায় ফেলতে পারবেন না। তো যেটা আসলে হওয়ার পরে সে সময়টাই সব থেকে বেস্ট ডিসিশনটা তরুণরা নেওয়ার চেষ্টা করেছে, সে জায়গায় আপনার তাদেরকে ক্রেডিট দিতে হবে। আপনি বরঞ্চ আমাদের নিয়ে হতাশ হয়ে যাচ্ছেন, আমরা আপনাদের নিয়ে হতাশ হয়ে যাচ্ছি। কারণ আপনারা যারা সিনিয়ররা আছেন তারা এই এক বছরের উপরের সময় যে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন, আমরা বারবার হতাশ হচ্ছি। যে 17 বছর ধরে আমাদের হতাশাটা ছিল, তার দ্বিগুণ এই 1-1.5 বছরে আমাদের হতাশাটা বেড়েছে। আপনারা যারা রাজনীতির জায়গা থেকে বিশ্লেষক আছেন, বোদ্ধা আছেন বা রাজনীতিটা করছেন, আপনাদের তো আমাদের গাইড করার কথা ছিল। রাদার আপনি আমার বসে যে সমালোচনা করছেন, আমাদের দু একজনের ভুল হয়েছে, এটা আমরা দায় স্বীকারের রাজনীতিটা করি। আমাদের সার্জিস আলম যখন গাড়ি বহন নিয়ে তার ওখানে জনসভা করেছে, এখানে আমরা অনেক আঙুল তুলে কথা বলেছি। তারপর আপনি দেখান যে সার্জিস আলম এরকমটা করেছে, আর কোথায় আমাদের এরকম হচ্ছে। আমরা ভুল করি, আমাদের 100%-এর মধ্যে আমাদের 80% ভুল হতে পারে, কিন্তু আমরা এটা শুধরাই। আমরা আপনাদের মতো বারবার বলি না যে আমাদের কোনো ভুল নাই, আমরা ভুলের ঊর্ধ্বে না।
মানে এই আপনারা কারা?
আমি যে সিনিয়র সবাইকে বলছি আর কি, আপনি যেরকম করে তরুণদের কথা বললেন যে আপনি তরুণদের উপর আসলে হতাশ, সেই জায়গা থেকে আমি বলছি যারা আমাদের সিনিয়র রাজনীতিবিদরা আছে,
না না, আমি কিন্তু বলেছি, আমি বলেছি প্রত্যাশাটা অনেক বেশি ছিল।
মানে অভ্যুত্থানের পরে আমি দেখলাম রিজভী সাহেব বাবা সোনা করে যে বাবা তোমরা আমাকে ছাড়িয়েছো, বা সালাউদ্দিন সাহেব, তখন তাদের যে স্পিরিটটা ছিল, এই 1-1.5 বছরের মধ্যে তারা আসলে চিনছেই না। সবাই মনে হচ্ছে যে গাদ্দারি করেছে, সবাই দুর্নীতি করেছে, মাহফুজ আলম থেকে শুরু করে আসিফ, সবাই আসলে দুর্নীতি করেছে। তো একটাও কিন্তু প্রমাণিত হয়নি। মানে আপনারা যে অভিযোগগুলো বারবার করেন, 400 কোটি টাকা, 1000 কোটি টাকা, আমাদের অফিসের মানে আপনাকে আমি মোবাইল এখন দেখাতে পারি, আমি দলের ট্রেজারার, আমাদের অফিসের ভাড়ার জন্য আমাকে বলছে গত মাসে ভাড়াটা এখনো দেওয়া হয়নি। এই বাস্তবতা, এই রিয়েলিটিতে আছি আমরা। যে আমাদের এরকমও ফ্রেমিং করা হয়েছে যে আমরা মনে রূপায়ণ ট্রেড সেন্টার ওইটা দখল করে ফেলছি পুরো বিল্ডিং, এভাবে মিডিয়াতে ফ্রেম করা হয়।
রূপনে যাওয়ার দরকার কি ছিল মুস্তাফিজ?
আমাদের তো আর কোনো, আমরা তো না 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 আমরা আমরা তো
কড়াইল বস্তিতে একটা অফিস নিলে, কড়াইল বস্তিতে একটা অফিস নিলে NCP র কোনো ক্ষতি হয়ে যেত?
না, ডেফিনেটলি ছিল না। আমরা প্রথমে করাইল বস্তির মতো একটা জায়গায় অফিস নিয়েছিলাম, সেখানে আমরা 3 থেকে 4 মাস এখানে ফাংশন করে, তারপর যে এখানে তো অনেক রকম মানুষ আসে, এখন ওনাদের মতো সিনিয়র যারা আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের যান আসে, বাটার সিগন্যাল ছিল, NCP র বলতে জাতীয় নাগরিক কমিটি ছিল।
3 থেকে 4 মাস কোথায় অফিস ছিল এনসিপি? বাটা সিগন্যাল ছিল, মানে মানে ওই তো ওই বিল্ডিং এ ছিল না, মানে 3-4 মাস ফাংশন ছিল না রূপায়ণ টাওয়ারে।
এখনো হ্যাঁ ফাংশন ছিল, হ্যাঁ ফাংশন, না না না
না, ওই প্রথম 3-4 মাস তো বললেন যে অন্য কোথাও ছিল, তার মানে রূপায়ণ টাওয়ারে প্রথম 3-4 মাস ছিল না NCP র ফাংশন, রাইট?
প্রথম 3-4 মাস আমরা হচ্ছে যে বাটার সিগন্যালে আমাদের একটা অফিস আমরা নিয়েছিলাম ছোট্ট, মানে
সেটা তো এডিশনাল কোনো কিছু হইতে পারে, রাইট?
না, এডিশনাল না, এটা আমাদের তখনকার অফিস ছিল।
মানে রূপায়ণ টাওয়ারে ওই জায়গায় অফিস আগের থেকে ছিল না।
না না,
এনসিপি গঠন হলো 28 ফেব্রুয়ারি, তার 3-4 মাস পর থেকে রূপায়ণ টাওয়ারে।
আমাদের রূপায়ণ ট্রেড সেন্টারের অফিসটা মেনলি ছিল জাতীয় নাগরিক কমিটির, সেই জাতীয় নাগরিক কমিটির অফিসটা আমরা অস্থায়ীভাবে এখন ব্যবহার করছি।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
আপনারা তো সবসময় অন্যদিকে খুঁজে পাইলেন না।
আপনার 86-তে এরশাদের সাথে জি।
না।